হ্যালো ইউটিউব ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে এই গেমের নতুন চ্যাপ্টারের তিন, চার, পাঁচ এই লেভেলগুলো কমপ্লিট করব। কালকে এক দুই লেভেল স্টার্ট করেছিলাম, যারা দেখোনি দেখে নাও। আজকে দেখি চলো তিন লেভেলে কি হয়। প্রথমে একটা পুলিশ গার্ড পাহারা দিচ্ছে, তো চলো এর পেছু পেছু যাই। চ কয়েনটা আগে নিয়ে নিই। তো চলো, কোথায় দরজা? মনে হচ্ছে এটাই দরজা। ও ভাই, লাল সুইচটা মনে হয় এই জন্যই ছিল। তো দ্বিতীয় স্টেপে এর হাত থেকে বেঁচে থাকতে হবে। চলো এর পেছন পেছন এই লাল সুইচে একে পা দেওয়াতে হবে। দেখি আমার বুদ্ধি কাজ হয় নাকি। ও ভাই সত্যি যাচ্ছে। তো চলো লাল সুইচে পা দেয় নাকি। এই তো পা দিয়েছে, দরজা খুলে গেছে। চলো নীল সুইচে পা দিয়ে দিই, দরজা খুলে গেছে আবার। কোথায় গিফট রে? ওই তো গিফট। চলো চলো যাই, তার আগে দেখি কেউ আছে নাকি। দাঁড়াও একটু। চলো, মনে হচ্ছে কেউ নাই। কি গিফট রাখা রয়েছে দেখি, কয়েনটা নিয়ে নিই। ও ভাই ম্যাপ পেয়েছি মনে হচ্ছে। চলো জিতে গেছি, বেরিয়ে পড়ি। কটা স্টার দেয় দেখি। এক দুটো স্টার দিতে যাচ্ছিল কিন্তু হলো না। চলো চার লেভেল কমপ্লিট করতে যাই। ও ভাই একটা বক্স রাখা রয়েছে, চলো মনে হচ্ছে এটার কোনো কাজ রয়েছে, চলো একে নিয়ে যাই। ওই দেখো নীল সুইচ রাখা রয়েছে, মনে হচ্ছে ওইখানে দিলেই মনে হয় দরজা খুলে যাবে। চলো জোর লাগা কে হেইয়া হেইয়া, জোর লাগা কে হেইয়া। ও ফাইনালি নীল সুইচে দিয়ে দিয়েছি। চলো দরজা খুলে গেছে। তার আগে কয়েনগুলো নিয়ে নিই, তাহলে স্টেপ কমপ্লিট হবে। চলো এবার পেছন পেছন যেয়ে দরজার ভেতরে প্রবেশ করব। আরে ভাই এগুলো কী রে, চলো দেখি একটু। ও ভাই ম্যাজিক্যাল, ভাই বেশ মজা হচ্ছে। দাঁড়াও কয়েনটা নিই, একটু খেলি। ও হাইয়ু, ও চলে যাচ্ছি ভূতের মতো। চলো আবার যাই, ভালো লাগছে। চলো এবারে হরেন বাজিয়ে দিই, জিতার পালা।
চলো এবার কি গিফট পাই দেখি। ও ভাই, বিল্ডিং প্ল্যান, বাড়ি করার বুদ্ধি। চলো বেরিয়ে পড়ে জিতে যাব। এত কষ্ট করে তো খেললাম, কটা স্টার দেয় দেখি। ও ভাই, এদের কি স্টার দিতে প্রবলেম হয়? কি আর করব, চলো লেভেল ফাইভ স্টার্ট করি। যত লেভেল বাড়ছে তত জটিল টাইপের গেম দিচ্ছে। দেখো আগে ওই দরজা দিয়ে ঢুকা যেত, কিন্তু এবার এই দরজা দিয়ে ঢুকা যাচ্ছে। মনে হচ্ছে এই কুকুরই আমাকে এবার সাহায্য করবে। ওরে ভাই, শোনার আগেই চলে এসেছে, বাঁচাও বাঁচাও, এ ভাই কামড়ে দেবে কামড়ে দেবে, পালিয়ে পালিয়ে। হ্যাঁ চলো একে নীল সুইচের কাছে আনতে হবে, মনে হচ্ছে দরজাটা তবেই খুলবে। ও ফাইনালি দরজা খুলে গেছে। চাবি, চলো চাবি পেয়ে গেছি। আবার মনে হচ্ছে এই দরজা খুলতে হবে। আবার মনে হয় এই কুকুরটাকে নিয়ে ওই সুইচের কাছে নিয়ে যেতে হবে। আরে ভাই, কুকুর আসলো না যে, দরজা খুলবে কি করে? এই ডগিটাকে আনতেই হবে। চলো, এই তো ডগি আমার পেছন নিয়েছে, এবার সহজেই দরজা খুলে যাবে। আরে ভাই আজ কিন্তু কামড়াসনি। হ্যাঁ ভাই কামড়াসনি, ঠিক আছে। গিফটের কাছে চলে এসেছি, কি পেলাম? ফ্লাওয়ার, মানে ফুল। চলো এবার বেরিয়ে পড়ি। তো বেরিয়ে জিতে পড়লাম। কটা স্টার দিল? এক, দুই। ও ভাই এবার দুটো স্টার পেয়ে গেছি। তো আজকে কেমন লাগলো ভিডিও? যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো, ছোট্ট ভাই বোন করে। ভালো থেকো, টাটা। নেক্সট ভিডিওয় দেখা হবে।